কওমি আলেমদের সবচেয়ে বড় হুজুর, তার নাম হলো তকি ওসমানী। একটু জোরে বলেন, তার নাম কি? তকি ওসমানী। সে বিচারক ছিল, জাস্টিস। এই তকি ওসমানী দেখেন পাকা মাজার জিয়ারত করতেছে। কার মাজার জানেন? ইমাম তিরমিজির মাজার, আবার সাধারণ ব্যক্তির নয়, সিয়াসিত্তার 6 ইমামের এক ইমাম। ইমাম তিরমিজির মাজার জিয়ারত করতেছে, টোটালি পাকা, দেখেন দামি পাথর দিয়ে পাকা করা। তাহলে তোমাদের বড় হুজুর তকি উসমানী পাকা মাজার জিয়ারত করতে পারে, ফতুয়া যদি দিতে হয় তোমাদের বড় হুজুর পাকিস্তানের, তাকে দাও। এই কথা কেন ঠিক কিনা? তোমাদের বেলা হুজুরদের বেলা হলে একরকম, আর আমাদের বাংলাদেশের আউলিয়া কেরামদের কথা আসলে বলে আরেক রকম। এক মুখে দুই ফতুয়া যারা দেয় তারা মুনাফিক ছাড়া আর কিছু নয়। কথা কেন ঠিক কিনা? এবার আসেন, তারা একটা অপব্যাখ্যা করে। তারা বুখারী থেকে একটা হাদিস দিবে, সহিহ মুসলিম থেকে। কয় কি, হযরতে আল্লাহর হাবিব যখন মক্কা থেকে মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে মসজিদের নববী নির্মাণ করবেন, মনোযোগ দিয়ে শুনবেন, তখনও মসজিদের নববী নির্মাণ হয় নাই। এই যে আল্লাহর হাবিবের রওজা মোবারক যে মসজিদে, এখন মসজিদে নববী নির্মাণ করার আগে হযরতে আলীকে বললেন, আলী যত উঁচু কবর আছে এগুলোকে সমান করে দাও, যত মূর্তি আছে এগুলো ভেঙে ধ্বংস করে দাও। এখন আমার ওয়াহাবি ভাইয়েরা কয়, দেখছেন হযরত আলীকে আল্লাহর হাবিব হুকুম দিয়েছে সব পাকা মাজার ভাঙার জন্য। আল্লাহর হাবিব যে হুকুম দিয়েছে, আমরা আল্লাহর হাবিবের হুকুম বাস্তবায়ন করব। দলিল পেয়ে গেছি। দলিল কোথায়? সহিহ মুসলিমের হাদিস। দলিল কোথায়? বুখারীর হাদিস। এবার আসেন, আল্লাহর হাবিব যখন মদিনায় মাত্র গিয়েছেন তখন মুসলমানদের কবর হইব কই থেকে? মাজার কাকে বলি? মুসলমানদের বুজুর্গান দ্বীনের কবরকে, কবরের সামনের জায়গা জিয়ারতের গাকে বলি আমরা মাজার। মাত্র নবী মক্কা থেকে মদিনায় গেলেন, এখনো মসজিদে নববী নির্মাণ হয় নাই, তা আমার নবী কিসের মাজার ভাঙার হুকুম দিবেন? এটা তো কোনো মুসলমানদের মাজার ছিল না। ছিল কি, ইহুদিরা তাদের কবরের মধ্যে সেজদা দিত, উপাসনা করত, অনেক কিছু করত, শিরিকি কাজ করত। তা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলাকে বলেছে, এই কবরগুলোকে ধুলুসাৎ করে দাও, সমান করে দাও। এটা বলেছেন হযরতে আলী মুশরিকদের কবর ভাঙার জন্য, ইহুদিদের কবর ভাঙার জন্য। ইহুদিদের মাজার, ইহুদিদের কবরের হাদিস এনে মুসলমান আউলিয়া কেরাম সালেহিনদের মাজারে ফিটিং করে দেয়। এটা আরেকটা মুনাফিকি ছাড়া আর কিছুই নয়। কথা কেন কেন ঠিক কিনা? এটা আমি ব্যাখ্যা দিচ্ছি না। ইবনে হাজার আসকালানি কিতাবের নাম ফতহুল বারি, 8 নম্বর খণ্ড 463 পৃষ্ঠায়, আজ থেকে 750 বছর আগে, 700 বছর আগে ইমাম ইবনে হাজার আসকালানি, যিনি বুখারী শরীফের নির্ভরযোগ্য ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন, ইমাম ইবনে হাজার আসকালানি উল্লেখ করেছে এই কবরগুলো ছিল মুশরিকদের। একটু জোরে বলেন, কাদের?
মুশরিকদের কবরের সমান করে দেওয়ার কথা হযরত আলীকে বলেছে। এই হাদিস এনে শাহজালালের মাজারে ওই হযরতে গরিবুল্লাহ শাহর মাজারের দিকে ফিটিং করতেছে। মুশরিকদের কবর ভাঙার হাদিস ইমানদারদের, মুমিন সালেহিন নেককারদের, নেককার ব্যক্তিদের মাজারের দিকে যারা ইন্ধন দিচ্ছে তারা মুনাফিক ছাড়া আর কিছুই। আমার বাবারা ভাইরা গভীর মনোযোগ। ইমাম বুখারীর কিতাব থেকে মোল্লা তুমি দলিল দিলা, ইমাম বুখারীর মাজারই তো রাশিয়ার মধ্যে একেবারে গুগলের মধ্যে লেখেন ইমাম বুখারীর মাকবারা লিখে ছাড়তেন, দেখবেন ইমাম বুখারীর মাজার পাবেন, মার্বেল দামি পাথর দিয়ে পাকা। ইমাম মুসলিমের মাজার লেখেন, একটু আগে ইমাম তিরমিজির মাজার দেখালাম, ইমাম আবু দাউদের মাজার দেখেন। আপনি কোথায়? আফগানিস্তানে যাবেন, ইমাম আবু দাউদের মাজার আছে আফগানিস্তানে। আমরা অনেকেই জানি না আফগানিস্তানে ইমাম আবু দাউদের মাজার। আপনি অন্যান্য যত রাষ্ট্র আছে, আপনি যত জায়গা সিহাসিত্তার 6 ইমামের মাজার পাবেন দামি পাথর দিয়ে পাকা। ইবনে হাজার আসকালানির নাম বলো, মিশর আজারে যারা পড়ে তাদের থেকে খবর নাও, ইবনে হাজার আসকালানির মাজার হলো পাকা। ইমাম সুয়ুতির কিতাব জালালাইন পড়ে মৌলভী হোমিয়া, ইমাম সুয়ুতির মাজারও ইমাম মিশরের মধ্যে আছে পাকা। তুমি যেই ইমামের কিতাবের দিয়ে হাওলা দিবা তার মাজার পাকা, তার কিতাব দিয়ে মাজারের বিরুদ্ধে দলিল দাও, অথচ উনাদের মাজারই পাকা। একটু জোরে কন্যা মারহাবা। তাহলে বাটপারি ব্যবসা কি বেশি দিন চলবে? চলবে? জোরে বলেন চলবে? আপনাকে রাগ করতেছে?